Smoking causes cancer. Smoking kills.
Excuse me,
Yes.
please নিচে একটু বলে দেবেন পাম্পটা চালিয়ে দিতে।
Oh sure, why not.
পাকুড়ার কি দাম আছে?
50 টাকা শো আছে।
50 টাকা 100। ঠিক আছে, আপনি দিন তো 150 গ্রাম গরম করে দেবেন তো?
গরম করে দেবো।
আর এটার কি দাম আছে?
এটা হচ্ছে 20 টাকা শো আছে।
10 টাকার পাওয়া যাবে?
হ্যাঁ, 10 টাকা পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। চা হয় আপনার এখানে?
হ্যাঁ, চা হয়।
আরে আপনি?
ও আপনি? হ্যাঁ, আসলে ওই হোটেলের রেস্টুরেন্টে তো সবকিছু পাওয়া যায় না, ওই জন্যেই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা, আমিও তাই এসেছি আর কি। আচ্ছা কাকা, এই এটা আর এটা নাকি এটা আমার নাকি? আচ্ছা।
কালকে যদি আপনি ওই সময় না থাকতেন, মানে ওই সাবান টাবান মেখে যা অবস্থা হতো আমার, ধন্যবাদটা কিন্তু আপনাকে দেওয়া হয়নি।
আরে না না, কি যে বলে, এইসব বলার কোনো ব্যাপারই নয়। চলুন যাওয়া যাক। হ্যাঁ
আসলে জানেনই তো এখানে কিরকম মানে যাতায়াতের অসুবিধে,
হ্যাঁ, এটা তো ঠিকই।
একটু রাত হয়ে গেলে কোনো গাড়ি টাড়ি আর পাওয়া যায় না, ওই জন্যই আজকে রাত্রিটা এখানে থেকেই যেতে হলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আপনিও কি কাজেই এসেছেন এখানে?
না না না, একদমই না। আমি ভ্রমণ রসিক মানুষ, সময় পেলেই বেরিয়ে পড়ি। ঝাড়া হাত পা তো, যেদিকে দু চোখ যায় যাই চলে যাই, এই আর কি।
তা ভালো। বলছি একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন?
হ্যাঁ বলুন না। আরে মনে করবো কেন, মনে করার কি আছে?
আমরা যদি আজকে ডিনারটা একসাথে করি, আপনার কি কোনো আপত্তি আছে?
It's my pleasure. আসুন আসুন, বসুন, রাখুন। বুঝতেই তো পারছেন সব অগোছালো আর কি,
ও ঠিক আছে।
এরকমই। বসুন আপনি ঠিক করে।
না না ঠিক আছে। আপনি কি করেন?
আমার একটা কনস্ট্রাকশনের কোম্পানি আছে, সেটাই আমি চালাই। কিন্তু এবাদে আমি একজন সোশ্যাল ওয়ার্কারও। আমার চ্যারিটি করি যতটা পারি আর কি, সামর্থ্য অনুযায়ী।
বাহ
এই যে লাস্ট যেটা নর্থ বেঙ্গলে হলো না, ওটাতেও আমার কোম্পানি থেকে বেশ কিছু করা হয়েছে, কিছু ডোনেট করা হয়েছে, এবং আমি নিজে গেছিলাম সেই ওই পারপাসে আর কি। এখানেও এসছি আমি এই ইন্টেরিয়ারে, প্রত্যন্ত গ্রামে যারা একদম ভীষণই গরিব ছাত্রছাত্রী, ওই আর কি, তাদেরকে কিছু বই পত্র টত্র দেয়া, কিছু সাহায্য করার জন্য আর কি।
বাহ, খুব ভালো। আমিও ওই একটু একটু চ্যারিটি ট্যারিটি করি আর কি, মানে ওই গরিব মানুষদের মাঝে মাঝে খাওয়াই, একটু একটু জিনিসপত্র কিছু দিই, এইরকমই আর কি।
বাহ, Very nice. সত্যি এরকম মানসিকতার মানুষ আজকাল খুব কমই আছে। অ্যাকচুয়ালি না 10:30 হয়ে গেছে। হ্যাঁ, আমি একটু টাইম মতন খাই, তো তাহলে এবারে খাবারটা আমরা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়ই।
ভাবতেই পারিনি আজকে এত সুন্দর সময়টা কাটবে।
হুম, আমারও তাই। একটা কথা বলি আপনাকে, আমার এই খাওয়া দাওয়ার পর না একটু দুপেক ড্রিঙ্ক করার অভ্যাস আছে। আপনার কোনো প্রবলেম নেই তো তাতে?
না না, আপনি করুন না। একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ বলুন।
আপনি বিয়ে করেছেন?
কি উত্তর দিই বলুন তো? আসলে আমার বিয়ে হয়েছিল সুন্দরবনের এক প্রত্যন্ত গ্রামের একটি মেয়েকে আমার পছন্দ হয়েছিল, তারও আমাকে পছন্দ হলো, বিয়ে হলো। এবারে বিয়ে করে ফিরছি আমরা সবাই, একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল। যে গাড়িতে আমি আমার স্ত্রী ফিরছিলাম, খালি আমি আর ড্রাইভার ছাড়া সবাই স্পট ডেড হয়ে।
সে কি? I am so sorry, না জেনে আপনাকে অনেক দুঃখ দিয়ে ফেললাম।
না না, আপনি কি করবেন, আপনি তো আর জানতেন না, আপনি জিজ্ঞাসা করলেন। আচ্ছা, আপনি বিয়ে করেছেন?
না,
তো আপনি বিয়ে করেননি কেন?
কি করব বলুন, আপনার মতো ভালো মানুষ পাইনি জীবনে, সেই জন্য বিয়েটা আর করা হয়নি।
হাসালেন সত্যি। এই বয়সেও আমার কাউকে ভালো লাগতে পারে যে, এটাই আশ্চর্য লাগছে আমার।
একটা কথা জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ করুন না।
আমি আপনাকে একটু জড়িয়ে ধরতে পারি?
হ্যাঁ।
Excuse me.
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, 103 নাম্বার রুমে যে ভদ্রমহিলা ছিলেন, তো ওনার সমস্ত জিনিসটা আমার চাই, একটু ইনফরমেশন।
হ্যাঁ। কত কত নম্বর?
103।
কি হয়েছে? কি হয়েছে? কি
আরে ভাই, উনি আমার রুম থেকে আমার টাকা পয়সা পার্স সব চুরি করে পালিয়ে গেছেন।
কি বলছেন যা তা? শুনুন, আমাদের রেপুটেশন আছে হোটেলের, হ্যাঁ, এরকম হয় না কখনো। আপনি যা তা একটা বললেই হলো স্যার।
আরে ভাই, আমি কি মিথ্যে কথা বলবো?
দাঁড়ান দেখছি, কত নম্বর বললেন?
103।
103, 103, room number 103। কবে এসছেন?
কালকে।
ও 103। কি বলছেন স্যার?
কি বলছি মানে?
ও স্যার, এই স্যারে, এই স্যার মানে এই ঘরে কেউ থাকে না স্যার, এই ঘরটা বন্ধ স্যার।
কি বলছেন আপনি?
হ্যাঁ
আরে কালকে উনি ওই রুম থেকে বেরিয়ে আমাকে বললেন যে জল নেই, আমি পাম্প ছাড়ার কথা বলে গেলাম আপনাকে। তারপরে আবার রাত্রিবেলা আমার সঙ্গে কত গল্প করলেন, রাত কাটালেন আমার ঘরে এসে।
স্যার, কিভাবে বলবো আপনাকে, আসলে ওই ঘরটা স্যার আমাদের আজকে 3 দিন ধরে বন্ধ আছে। আমাদের ওই রুমে এক ভদ্রমহিলা এসে রাতে রাত কাটিয়েছিলেন, তো উনি ওখানে সুইসাইড করেছিলেন, ওই কারণে পুলিশ তো বডি টডি নিয়ে গেছে, আর রুমটা বন্ধ করে রেখেছেন স্যার। ওই ঘরে কেউ থাকে না স্যার, ওই ঘরটা তো বন্ধ।
হ্যাঁ, কি বলছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
আরে কালকে এতক্ষণ আমার সঙ্গে থাকলো।
স্যার, আপনি কার সাথে ছিলেন স্যার? আপনি কিন্তু ভুল বলছেন স্যার। ওই 103 নম্বর রুমে স্যার কেউ নেই স্যার, ওই ঘরটা বন্ধ, পুরো টোটালি বন্ধ। আপনার সঙ্গে ভালো কিছু হচ্ছে না স্যার। আপনি কি বলছেন, সত্যি কারোর সাথে রাত কাটিয়েছেন কালকে?
আরে হ্যাঁ রে ভাই, আমি কি মিথ্যে কথা বলবো?
কি কি হয়েছে একটু বলুন দেখি।
আরে আমার কাছে এসে গল্প গুজব সবকিছু করলো, তারপরে বললো যে ড্রিঙ্ক করবো, ড্রিঙ্কও করলো, তারপরে একসাথে শুয়েও পড়লো আমার কাছে।
আপনি যেটা বলছেন স্যার এটা কোনোদিন সম্ভব নয়। ওই ঘরটা স্যার আজকে কতদিন ধরে বন্ধ, আপনার সঙ্গে ভালো কিছু হচ্ছে না স্যার। আপনি যত তাড়াতাড়ি পারেন এখান থেকে কেটে পড়ুন স্যার।
আরে কি বলছেন আপনি? এ কি, এ তো ভৌতিক ব্যাপার নাকি?
হ্যাঁ স্যার।
যা বাবা, এ কি ভৌতিক কাণ্ড নাকি রে ভাই? ভূতেও আজকাল পয়সা চুরি করছে, আশ্চর্য।
তুই
হ্যাঁ শোনো না, যা দিয়েছি না লোকটাকে, ও আর এই চত্বরে থাকবে না একদম।
চলে গেছে?
বলছি তোমার একটা কথা বলার ছিল। আচ্ছা আগে আমার হিস্সাটা দাও তো।
এই 30,000 ছিল, 15 তোর, 15 আমার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। শোনো, আমি যেটা বলছিলাম সেটা হলো, এইভাবে আর বেশি দিন চলবে না কিন্তু। আর মালিক যদি একবার জানতে পারে না, তাহলে আমার চাকরিটাই চলে যাবে।
ছাড় তো তুই, মালিক যদি জানতে পারে, তোর মালিক তোকে কত দেয়, এখান থেকে তোর কত হয় খেয়াল করেছিস?
হ্যাঁ তা হয়, কিন্তু হ্যাঁ কি বলছো, তাহলে তো ভালোই হবে।
অন্য হোটেলে যাবো আবার, ছেড়ে দিবি চাকরি? হ্যাঁ হ্যাঁ
দাদা সিগারেট একটা খাই, আমি বরং আসি। হ্যাঁ নিচে যাই।
হ্যাঁ। আচ্ছা।